ওরা বলতেছে শক দিচ্ছি, শক তো যাচ্ছে না। আমি বললাম কী অবস্থা? কিছুক্ষণ পরে দেখি মোবাইলে এই যে প্যাড কেবল কানেক্ট করতে বলছে। তার মানে এখন কিন্তু এখান থেকে সে শক নেবে না, ও শক নেবে এই যে প্যাচ যেটা আছে প্যাচ থেকে। এটা এইডি, অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর। এইডিতে প্রোগ্রাম করা থাকে, ও রিড করতে থাকবে। এইডি কিন্তু রিড করতে থাকে, যখনই আপনি এখানে দেবেন ও এখান থেকে সিগন্যাল নিতে থাকে, সিগন্যাল নিয়ে ও যখন দেখবে শক দেওয়ার মতো এইডি শক দিয়ে দেবে, আপনাকে কিছু করতে হবে না। এই জন্যই এটার নাম হচ্ছে অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর। তার মানে এইডি আপনাকে বলতেছে প্যাড কেবল লাগাই দেন, প্যাড কেবল লাগাই দেন, so that he can take the signal, take the decision and interpret and deliver shock. তাহলে এইটা দেখলে আপনি এখানে দেবেন, এটা শুধু মনিটর ফাংশন, ঠিক আছে? এটা হলো ডিফিব্রিলেটর ফাংশন। ডিফিব্রিলেটর ফাংশনে থাকলে এখন আপনি এনার্জি সিলেক্ট করবেন, কতটুকুন দেবেন, 200 জুল সিলেক্ট করা আছে, আমরা মাইনাস করলাম। এখন এখানে একটা বিষয় দেখেন, সে আমি 10 জুলে করব, আমি এখানে দিলেও চার্জ হবে, চার্জ হয়ে গেছে, ফ্র্যাকশন অফ সেকেন্ড, ঠিক আছে? আমি এখানে দিলেও শক ডেলিভারি হবে, তাই তো?
আবার ওখানে ইয়েলো বাটনটা প্রেস করলেও হবে।
হ্যাঁ, অথবা ইয়েলো না, ইয়েলোতে তো চার্জ হবে, এই যে আবার এই যে এই যে এই যে এই যে ইয়েলো, এই যে চার্জ হচ্ছে, চার্জ হয়ে গেল।
অরেঞ্জ ডেলিভার হবে,
এখন অরেঞ্জে।
অরেঞ্জ ডেলিভার
এখন দেখেন আমি কিন্তু এটাকে চার্জ করেছি 10 জুলে, তাই না? আমি যদি 200 জুলে করি তখন দেখেন আপনার চার্জিং কতটুকু লাগে। আমি 200 জুলে চার্জ করবো, এবার দেখুন প্যাডেল চার্জিং কতক্ষণ লাগে, এই যে
একটু সময় লাগে।
দেখা গেল। হ্যাঁ, কাজে যখন এনার্জি বেশি প্যাডেল চার্জিংয়ের সময় বেশি লাগে, এই সময়টা ধরলেও কোনো সমস্যা নেই, until and unless you press here simultaneously.
আর একটা জিনিস বলে দাও যে কোনখানে কত এনার্জি, in which case
Sir
G sir, বাচ্চাদের কথা
হ্যাঁ, এখন আচ্ছা, এখন বলি স্যার যেটা বললেন যে আমরা যখন সিম্পল অ্যাট্রিয়াল ফিব্রিলেশন নিয়ে রোগী এসছে বা এসভিটি নিয়ে রোগী আসলো, 50 থেকে 70 জুল is enough, তাকে 200 জুল দেওয়ার দরকার নেই, কারণ এক্সেস এনার্জি যেটা দেবেন এই এনার্জিটা কার্ডিয়াক টিস্যুকে ইঞ্জুরি করবে।
selection energy, এসভিটিতে কত।
অনেকেই বলে যে হাইয়েস্ট পসিবল এনার্জি দেবো, no, highest possible energy not needed everywhere, যেখানে আপনার অল্পই হবে অল্প দেবেন। আর যখন আমাদের 200 জুল একবার প্রয়োজন হলো কিংবা ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া শুরু করেন 100 জুল থেকে বা 120 জুল থেকে শুরু করবেন, 100 ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া। ভিএফ যদি আসে, যদি খুব স্টাউট বডি হয় আপনি 150 জুল দিয়ে শুরু করেন, কিন্তু একবারই 200 জুলে যাবেন না। কেন যাবেন না? কারণ আমাদের তো আমরা দেখিয়েছি কিন্তু যে জ্ঞানকের ছবিটা দিয়ে যে অনেকগুলো একটোপিক ফোকাল পয়েন্ট, আমি একবার শক দিলাম, সে 20টা পয়েন্ট জেগে গেছে, 5টা নিউট্রাল হয়ে গেল, এখনও কিন্তু ওই বাকি 15টা চালিয়ে যাবে ভিএফ। আবার শক দিলাম, আরও 5টা 6টা নিউট্রাল হলো, এরকমভাবে 4 থেকে 5 বার শক দেওয়ার পরে সবগুলো একটোপিক পয়েন্ট নিউট্রাল হয়ে গেল। এই জন্য অনেকের প্রশ্ন যে কেন 2-3 বার লাগবে, আমি তো একবার দিলেই হয়। নো, কারণ তার একটোপিক ফোকাল বার্ডেন কতটুকু, একটোপিক ফোকাস কতগুলি জেনারেট করছে তার উপর ডিপেন্ড করবে যে আপনার শকে কতগুলি ফোকাস নিউট্রালাইজ হলো। হ্যাঁ, অনেক সময় একবার দুবার দিলেই হয় যে যদি আপনার প্যাডেল পজিশনিং, জুল সিলেকশন, পেশেন্টের বডির স্কিন কন্ডিশন, যেমন ড্রাই স্কিনে ইম্পিডেন্স বেশি, তখন এই এনার্জি সহজে পাস করতে চায় না। ভেজা ভেজা বডিতে অলমোস্ট জিরো, সেভারাল ওহমস মাত্র আমাদের ওয়েট স্কিনের রেজিস্ট্যান্স, কেমন? সেভারাল ওহমস, খুব র্যাপিডলি এটা চলে যায়। পেশেন্ট ঘামে ভিজে গেছে, এই রোগীটা কিন্তু শক ভালো হবে। কিন্তু যে রোগীর বডি এখন শুকনো, স্কিন শুকনো, ওর মধ্যে কিন্তু শক ডেলিভারি সহজে যেতে চাবে না। এই জন্যই আমরা তখন এই ওয়াটার বেসড ইলেকট্রোকন্ডাক্টিভ জেলগুলো দিয়ে দিই। ওয়াটার বেসড, এটা কিন্তু ওয়াটার বেসড, এটা অয়েল বেসড না, ওয়াটার বেসড ইলেকট্রোকন্ডাক্টিভ জেল। এবং ইলেকট্রোকন্ডাক্টিভ জেল স্যার যেটা বলেছেন একটা কথা, যে দেওয়ার সময় আপনি চার্জ করবার আগে যদি এই বেশি খেয়াল রাখবেন এই মার্জিনগুলোতে, কারণ এগুলিতেও স্কিনের টাচে থাকে, বার্ন হয়। একটা সময় ছিল যখন এরকম সময় টময় নাই বা অ্যাভেলেবল ছিল না, দিয়ে দিলাম, পরে দেখা গেল যে পুরো মার্কা হয়ে আছে, একদম প্যাডেলের মার্কা হয়ে আছে বডিতে। এই জন্য আপনি চার্জ করবার আগেই প্যাডেলে দেন, দিয়ে দুটাকে যদি নিতে চান নেন, তবে চার্জ করবার পরে এটা কখনো করতে যাবেন না কেউ। জেল লাগানোর সময় যে চার্জ প্যাডেলে জেল লাগাতে যাবেন না, জেল টেল লাগানো শেষ, এভাবে জেল লাগিয়ে নিলে তারপর চার্জ করেন, চার্জ করে এবার দেন। আর একটা হচ্ছে দুইটার ডিফারেন্স অ্যাটলিস্ট 9 সেন্টিমিটার, দুইটা প্যাডেলের difference at least 9 centimetre, otherwise short ডিস্টেন্সে যদি দেন এই দুটোর মধ্যে ফায়ার করবে। কেমন? আপনার প্যাডেল পজিশনিং যদি এরকম হয়, যে এরকম হয়, প্যাডেল ফায়ার করবে। আপনি এখানে নেবেন, এখানে একটা নেবেন, এই অ্যাটলিস্ট 9 সেন্টিমিটার দুইটার। আর যদি দেখেন যে পেশেন্টের পেসমেকার লাগানো আছে, তাহলে প্রত্যেকটা প্যাডেল পেশেন্ট মানে পেসমেকার জেনারেটর থেকে 12 সেন্টিমিটার, সেক্ষেত্রে প্রয়োজন আপনি এখানে নেন পেশেন্টের পিছনে, কিন্তু পিছনে দিতে গেলে আপনার পেশেন্টের স্কিন টাচের সম্ভাবনা আছে। এটা থিওরিটিক্যালি বলা হয়, প্র্যাকটিক্যালি আসলে আমরা পারি না, প্র্যাকটিক্যালি পারা যায় না। সেক্ষেত্রে আমার পেশেন্টকে আবার গাইড করতে হবে, হয় না, এগুলি থিওরিটিক্যাল কথাবার্তা। কেমন? তাহলে পেসমেকার আছে, keep both paddle at least 12 centimetre, pacemaker নাই, keep the distance at least 9 centimetre between two paddles. কেমন? এবং এটাকে যখন দেবেন আপনি পুরোটাই ধরবেন এরকমভাবে, এরকমভাবে শুধু প্যাডেল ধরে আসেন হবে না, যেভাবে ধরে চাপ দেবেন নো। আমরা বলেছি যে contact surface area, <coughs> sorry, এটা বাড়াতে হবে। কেমন? এবং এই কন্ট্যাক্ট সারফেস এরিয়া যেন বাড়ে বা এই ইম্পিডেন্স যেন কমে, সেজন্য আমরা জেলটা দিয়ে দিই। ওয়াটার বেসড ইলেকট্রোকন্ডাক্টিভ জেল দিলাম, এইভাবে দিলাম, ব্যাস, চার্জ ইট, চার্জ করলাম, নাও প্রেস ইট। ঠিক আছে? এখন যদি এখানে আমি সিনক্রোনাইজ বাটন চাপি, সিনক্রোনাইজ কোথায় এর সিনক্রোনাইজ,
স্যার, ওই যে দেখাচ্ছে সিনক্রোনাইজ ইন্টার।
হ্যাঁ, এন্টার সিনক্রোনাইজ, এইটা, এই যে এখন দেখেন আমি সিনক্রোনাইজ দিলাম। এখন হবে কি, এখন যখন চার্জ করবো আমি একটু এনার্জি কমাই দিই। আচ্ছা, এনার্জি এখন নেওয়ার পরে
কনফার্ম করতেছে স্যার।
না, কনফার্ম করো, কনফার্ম, হ্যাঁ, চার্জ করলাম, এখন দেখেন নিচ্ছে না। কেন? কারণ ওরা তো সিগন্যাল পায় নাই। সিনক্রোনাইজ করবে, লোক লোক, এই যে কথা বোঝা গেল। এই জন্য অনেকে বলে যে স্যার শক দিচ্ছি, শক তো নিচ্ছে না। তখন আমি ওই বাসা থেকেই বলতাম যে তুমি ঠিক পেশেন্টের সিগন্যাল আর এক মনিটরে দিয়ে রাখছো।
হুম।
বোঝা যায় যখন আপনি এক্সপার্টিস ডেভেলপ করবেন, আপনি on the farther side of the world আপনি আপনার টিমকে ডিকটেট করতে পারবেন। তখন ওরা বলে হ্যাঁ স্যার, আমি বলি ওই সিগন্যাল নাও, সিগন্যাল নিয়ে ডিফিব্রিলেটরে দাও, এখন চাপ দাও, এই যে সিনক্রোনাইজ বাটন দিচ্ছে, সিনক্রোনাইজ করার কিছু নাই, এ শক যাবে না, এই শক যাবে না, ঠিক আছে। তাহলে এবার এটাকে সিনক্রোনাইজেশন ক্যান্সেল করতে হবে। সিনক্রোনাইজ ক্যান্সেল করে দিলাম, আমি চার্জ করলাম, ক্লিয়ার? ঠিক আছে, বোঝা গেল সবার?